আজকে সকালবেলা একটা নির্দিষ্ট খবরের ভিত্তিতে একটি গাড়ি আমরা মিনি ট্রাক আমরা ধরা ইন্টারসেপ্ট করি, যার নাম্বার হচ্ছে W B fifty one C seven nine one nine one seven double nine one এবং তারপর আমরা তাতে সার্চ করে একশো তিরিশ কেজি গাঁজা পাই। এবার আমরা যা আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নেওয়া হবে। পেছনে কারা কারা আছে সেটাও আমরা তদন্ত করে দেখব। ড্রাইভার এবং খালাসিকে আমরা arrest করেছি।
গাড়ি কোথায় যাচ্ছিল?
গাড়ি এখন আমাদের যে ড্রাইভার বলছে করিমপুরের দিকে যাচ্ছে,
আসছিল কোথা থেকে?
ওটা চলছে, তদন্ত চলছে এখনো, আমরা জিজ্ঞেস করে বলবো।
খালাসি এবং চালকের নাম কোন বাড়ি?
হুম,
চালক আর খালাসির নাম বা বাড়ি কোথায়?
বাড়ি আমাদের জেলাতেই বাড়ি, একজনের বাড়ি মনে হয় এতে থানার পাড়া, একজনের বাড়ি থানার পাড়া আর ইসলামপুর আরেকজনের বাড়ি।
নাম দিতে পারত?
হ্যাঁ, না নাম বলা যাবে না এখন, আমার তদন্ত চলছে, নাম বলা যাবে না।
তোমার নাম কি?
এই কথা বলছি, যদি কথা বল।
তোমার নাম কি?
সেলিম শাহ।
কোথা থেকে আসছো তোমরা?
জোরে বল, জোরে বল, শুনতে পাচ্ছি।
আমরা কটক থেকে এসেছি।
কোথা থেকে?
কটক।
কোথায়?
গাড়ি কার?
গাড়ি কার আমি জানি না।
তোমায় কি বলে পাঠিয়েছে?
আমাকে খালাসি হিসেবে এসেছি, ওখানে সবজি নিয়ে এসেছিলাম, ওখানে খালি করার জন্য।
মানে তুমি জানতে যে এখানে কিছু আছে গাড়িতে বা কিছু?
না,
এমনি গাড়িতে কি আছে? পুলিশে ধরেছে কেন তোমাকে?
ওখানে আমরা সবজি খালি করে আমরা তো ওখানে হোটেলে ছিলাম। তো সকালবেলা এই রাত্রে বেরিয়ে এসেছি। এখন পুলিশে ধরেছে, বলছে গাঁজা আছে নাকি এই বলে।
কোথায় সবজি খালি করেছো?
কটক।
হ্যাঁ,
কটক কটক
উড়িষ্যা।
উড়িষ্যার মধ্যে কটক যেটা বলছে।
ড্রাইভার কই? ড্রাইভার?
এই উনি ড্রাইভার।
তাহলে তোমাদের দুজনের বাড়ি কোথায়?
আমার বাড়ি ইসলামপুর,
আর ড্রাইভারের বাড়ি
ওর বাড়ি থানাপাড়া বলছে।
থানার পাড়া।
এমনি গাড়ির মালিক কে?
গাড়ির মালিক আমি জানি না।
তুমি কতদিন ধরে খালাসি করছো?
আমি বেশি দিন কাজ করি না, বাইরে কাজ করি। তো বাইরে থেকে এসেছি, আপনার মোটামুটি মাসখানেক হলো যে প্রথম এসেছি খালাসি করতে আমি।
আর দু নম্বর, এক নম্বরে।
গাড়িটি তোলা হচ্ছে। গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকেন, দেখেন গাড়ির যে কিছু তার যেই সিনেমাটা দেখেছে তারা জানে পাচারকারীরা কিভাবে পাচার করতে পারে। ফলে পুষ্পা সিনেমার কায়দায় ganja পাচার করতে গেলে ফলে পাচারকারীদের
গামছা নামাও।
দেখতে পাচ্ছেন আসামি তাদের সামনে গাঁজাগুলোকে রেখে এবং এদের arrest করা হচ্ছে।
দাদা, আঙুলটা আঙুল আসছে।
এই গাঁজাগুলোকে কিন্তু বাজেয়াপ্ত করা হচ্ছে।
এইখানে বালতিটুকু বসানো দরকার ছিল মাথার উপর। ওর মাথা বাদ দিয়ে কর, জুম করে কর।
একজন এসছে, আমি সব ক্যামেরায় তুলে দেবো, কোর্টে সাক্ষী দিয়ে দিতে হবে।